ভোরবেলা ঘুম থেকে ওঠার অনেকগুলো অ্যাডভান্টেজের মধ্যে একটা হচ্ছে সুন্দর একটা সকাল শুরু করা যায়। তো আজ ছিল শুক্রবার, জুম্মার দিন। তো জুম্মার দিনও এরকম একটা সকাল দেখতে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আমার কাছে খুবই ভালো লাগছিল। আর তখন ছিল সকাল 5টার বেশি। তো যাই হোক, সকালটা একটু সুন্দরভাবে শুরু করে দেন ভাবলাম কী নাস্তা করা যায়, কারণ শুক্রবার সবার কাছে একটু স্পেশাল। তো সেজন্য আমি শুক্রবারের সকালের নাস্তা হিসেবে খিচুড়ি রেডি করছিলাম, ভুনা খিচুড়ি। আর আমার হাতের খিচুড়ি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে আমার বাবা মা, আমার হাজব্যান্ড সবাই বলে অনেক মজা হয়। তো এই যে খিচুড়ির মশলাটা ভালো করে কষিয়ে দেন হচ্ছে ডাল চাল দিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 কাপ চাল আর হচ্ছে 2 কাপ মুসুরির ডাল, 2 কাপ মুগ ডাল ব্যবহার করেছি। আর আমার কাছে চালের থেকে ডাল বেশি দিলে বেশি মজা লাগে। এটা আসলে নিয়ম যে চালের থেকে ডাল যত বেশি হবে খেতে ততটাই ভালো লাগবে। তো এই যে যখন এটা বলক উঠে গেল আমি ঢাকা দিয়ে দিলাম আর হচ্ছে চুলার আঁচটা কমিয়ে দিলাম। সকালে নাস্তা তৈরি করতে কিন্তু আমার বেশি একটা সময় লাগেনি, অনলি 1.5 ঘন্টার মধ্যে আমি সব কিছু রেডি করে ফেলেছিলাম। তো খিচুড়িটা আমার প্রায় শেষ। এবার হচ্ছে আমি ঘি দিয়ে দিব। আর আমি কিন্তু ঘি ছাড়া খিচুড়ি, তেহেরি যাই হোক না কেন সব কিছুতে আমি ঘি ইউজ করতে খুবই পছন্দ করি। তো ফার্স্ট চামচটা পড়ে গিয়েছিলো, তো সেকেন্ড চামচটা আমি দেখিয়ে দিলাম। প্রায় 2 চামচ ঘি আমি এখানে ইউজ করেছি। ফার্স্টটা কিন্তু আমি ঘি দিয়েছিলাম, এটা হচ্ছে শেষের দিকে। তো এই যে জাস্ট এখন নামানোর পালা। তো এই হচ্ছে আমার খিচুড়ির ওভারঅল লুকটা। মাশাআল্লাহ, এত দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আম্মু তো বলছিল যে হোটেলের থেকেও অনেক অনেক বেশি মজা হয়েছে। তো খিচুড়ি তো শুধু খাওয়া যায় না, তো সেই জন্য রান্না করেছিলাম মুরগি। তো এই হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করেছিলাম আর এটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। এটা জাস্ট শেষের দিকে আমি একটু ভিডিও অ্যাড করে দিয়েছিলাম, কারণ সব কিছু ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, নাস্তা টাস্তা করে দেন আমরা বের হয়ে গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। তো বাবুর জন্য এই জুতাটা নিয়েছিলাম টাচ থেকে, বাটার। এটা নিয়েছিল 550 টাকা। আর এটা কিন্তু ও খুবই পছন্দ করেছিল। সাথে নিয়েছিলাম একটা মশা মারার ব্যাট, আর এটা নিয়েছিল 500 টাকা। তো যাই হোক, এবার বাসায় চলে আসলাম। সাথে আর অনেক কেনাকাটা করেছিলাম। এটা ছিল আমাদের আগের ব্যাট, যেটা কিনা বাসায় ছিল, বাট এটা ভেঙে গিয়েছে। এটা আমরা তেমন ইউজও করতে পারিনি, অনলি 1 মাস ইউজ করেছিলাম। তো সেই জন্য আরেকটা কিনে আনলাম। এটা কিন্তু লাইটও আছে, এটা হচ্ছে সানমুন কোম্পানির। খুবই ভালো ব্যাটটা, আমি ইউজ করে যা বুঝলাম। আগেরটা ছিল সেফ কোম্পানি। তো এই হচ্ছে বাবুর জন্য মাথার টুপি, মোজা। এখানে 4 জোড়া মোজা ছিল, পুরো একটা বান্ডেল নিয়ে এসে পড়েছিলাম, কারণ যেহেতু শীত আসছে এখন মোজা লাগবে। ওর আগের ছিল 3 জোড়ার মতো, আরও 4 জোড়া আনলাম, যদি লাগে পরে আরও আনা যাবে। তো যাই হোক, আর এই হচ্ছে বাবুর জুতাটা, এটা ও খুবই পছন্দ করেছিল। এটা তো ওর থেকে ও দূরে সরাচ্ছিলই না, জাস্ট খেলছিল এটা নিয়ে। দুপুরে নাস্তা হিসেবে সাথে করে নিয়ে এসেছিলাম একটু পুরি আর হচ্ছে পেঁয়াজও। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।